হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ছাদে এসেছি, তার কারণ হলো জামা কাপড় মেলে গেছিলাম, তো এখন দেখি মেঘলা মেঘলা হয়ে এসছে, তো বৃষ্টি এসে যাবে, তাই জন্য আমি এই যে জামা কাপড়গুলো তুলতে এসেছি, নালে পুরো ভিজে একদম বাজে অবস্থা হয়ে যাবে। জানি না বৃষ্টি হবে কিনা, নাকি এমনি মেঘলা করেছে বুঝতে পারছি না, কিন্তু কিন্তু তুলে নেওয়াটাই বেশি ভালো, নাহলে বৃষ্টি পড়লে তাড়াহুড়ো করে তোলা সম্ভব হবে না। আমার মনে হচ্ছে বৃষ্টি হবে, কারণ পুরো মেঘলা হয়ে এসছে। দেখো আকাশটা দেখো খালি। তাই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নিই। জামা কাপড় সব তোলা হয়ে গেছে, আমি নিচে রেখে এসেছি। আমি ওই আকাশটা কেমন মেঘলা করেছে ওটা দেখানোর জন্যে হ্যাঁ ভিডিওটা করছি। দেখো কেমন মেঘলা করেছে আকাশটা। এবার ঝমঝমিয়ে বৃষ্টি হলে কত ভালো হবে এই গরমের মধ্যে। যাই হোক, আমি এখন নিচে নেমে যাচ্ছি, হাঁপিয়ে গেছি, নিচে নেমে যাচ্ছি, দরজা বন্ধ করে দেবো। টাটা।